জয় শ্রী রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর এরকম সুন্দর একটা ফ্রক ড্রেস গোপাল সোনার জন্য বানাচ্ছি। তো কিভাবে বানালাম তার একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ড্রেসটা পাঁচ থেকে ছয় সাত নম্বরের গোপাল সোনা কিন্তু পরতে পারবে। তো আমি দেখো এখানে লম্বায় কাপড়ের অংশ নিয়েছি তেত্রিশ ইঞ্চি আর চওড়ায় নিয়েছি ছয় ইঞ্চি। এই লম্বা যে অংশটা সেটা কিন্তু ঘের যাবে, ফ্রকের যে ঘের সেই অংশটা এখানে হবে। বন্ধুরা বাকি অংশটা কাপড়ের কাটার এখানে আমি এটা বাদ দিয়ে দিচ্ছি, আর এইটা হবে গোপালের ওপরের জামার পোর্শনটা। এখানে প্রায় ছয় ইঞ্চি চওড়া লম্বা রয়েছে, তো আমি এটাকে দুভাগে ভাগ করে নিয়ে লম্বায় কেটে নেব। দুটো পার একসঙ্গে করে পুরো জামার মতন এখানে শেপ চলে আসবে। দেখো আমি এখানে এটা কেটে নিচ্ছি আলাদা করে। তো আমি এখানে ধরো তিন ইঞ্চি চওড়া এবং লম্বায় ছয় ইঞ্চি রাখলাম। তো এইটাকে আবার মুড়ে নেব। মুড়ে নেওয়ার পর দেখো মাঝখান থেকে যখন আমরা সেলাই দেবো ঠিক ভি শেপের এরকম একটা জামার পোর্শন বেরিয়ে আসবে। তো আমি বললাম যে ভিতরে আরেকটা কাপড় দেবো। তো আমি এখানে দেখো সাদা কাপড়ের যে অস্ত্র মতন আমি নিয়েছি সেটা আমি একই মাপের ঘেরের সমান কেটে নিচ্ছি, কিংবা একটু ছোট হলেও অসুবিধা নেই, বড় হলে কিন্তু এই সাদা কাপড়টা বেরিয়ে আসবে। তাই আমি একটুখানি ওই মাপের নিয়েই কেটে নেব, সেম সেম। এইবারে আমি কিন্তু সেলাই দিয়ে দিচ্ছি ফার্স্টেই, না হলে কিন্তু কুচি দিতে খুবই অসুবিধা হয়ে যাবে। আমি মেশিনে করছি, যে যে অংশগুলো মেশিনে করছি সেগুলো তোমরা চাইলে হাতেও করতে পারো, কোনো অসুবিধা হবে না বন্ধুরা। এরপরে বন্ধুরা আমি দুই ধারও কিন্তু মুড়ে নেবো এই একই রকমভাবে, যাতে কোনো রকম সুতো বেরিয়ে না আসে এবং ফিনিশিং ভালো আসবে। আর দেখো আমি সব শেষে লাস্টে ধার বরাবর গোল্ডেন লেস বসিয়ে নিচ্ছি। তোমরা যেরকম খুশি বিভিন্ন পছন্দের তোমাদের লেস লাগাতে পারো কিংবা কাপড়ের অংশ দিতে পারো। তো আমি এই গোল্ডেন লেসটা ইউজ করছি, দেখতে আরও সুন্দর লাগবে। আর এইবারে চলে আসছি কুচিতে। বন্ধুরা গোপাল সোনার কোমরের সাইজ যে ইঞ্চি আছে সেই ইঞ্চি অনুযায়ী কুচির ইঞ্চিটা আসবে। মানে আমি এখানে কুচি দিয়ে কাপড়টাকে কিন্তু পাঁচ ইঞ্চির মধ্যে আনবো, কারণ আমার গোপালের সাইজ আমি কোমরে রেখেছি পাঁচ ইঞ্চি। তোমরা অবশ্যই এটা দেখে নেবে যে গোপালের কোমরের সাইজ কত, সেই অনুযায়ী কিন্তু তোমরা কুচিটা নিয়ে আসবে। ধরে ধরে আস্তে আস্তে করো বন্ধুরা, মেশিনে বলে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তবে তোমাদের কাছে যদি মেশিন না থাকে এটা কিন্তু তোমরা সম্পূর্ণ হাতেও করতে পারো, কোনো রকম অসুবিধা হবে না।
এইবারে বন্ধুরা এই ফ্রকের ওপরের পোর্শনটা মানে জামার ভাগটা আমি করছি। প্রথমে উল্টো সেলাই করে দেখো দুটো অংশ জুড়ে নেব, তারপরে এটাকে উল্টে দিয়ে দুটোকে জুড়বো একসাথে ভি শেপের মতন। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে উল্টো করে সেলাই করে নিয়ে এবার সোজা করে দেব। দেখো একটা পাইপ লাইনের মতন হয়ে যাবে। এইবারে কিন্তু আমরা সোজা করে নিয়ে পাশাপাশি দুটোকে রেখে ভি শেপের মতন খানিকটা সেলাই করব। আমি এখানে এক থেকে দেড় ইঞ্চি মতন সেলাই করতে পারো, যেটা বুকের পোর্শনটা আসবে। দেখো এই ঠিক এরকমভাবে। আর তারপরে এটা আমরা কিন্তু একসঙ্গে জুড়ে দিয়ে তারপরে যে ফ্রক পোর্শনটা করেছি সেটার সঙ্গে জুড়বো। এখানে আমি ফ্রকে যে দড়ি কিংবা ঘের যেটাকে আমি বাঁধবো, তো সেই ফিতেটা এখানে করে নিচ্ছি। দেখো আমি এখানে প্রায় আড়াই ইঞ্চি মতন কাপড় নিয়েছি, লম্বা একটু বেশি নিয়েছি। আমি ধরো এখানে লম্বায় নিয়েছিলাম প্রায় ষোলো থেকে আঠেরো ইঞ্চি আর আড়াই ইঞ্চি চওড়া। তো এইটা ফিতের কাজ করবে। তো ফিতের মাঝ বরাবর আমি দাগিয়ে নিয়েছি। এবারে যে ফ্রকটা রয়েছে ঠিক তার মাঝখানে এটা বসিয়ে দেব, যাতে দুই দিকে ফিতেটা সমান হয় এবং দেখতেও ভালো লাগবে। এবং গোপাল সোনাকে যখন এটা পরাবো এটা কিন্তু কোমরে সেভাবে বাঁধলে পরে পুরো জামাটা ফিটিংস হবে। তো এই দেখো বন্ধুরা আমি ঠিক মাঝ বরাবর এটা বসিয়ে দিচ্ছি, যাতে একদম সেলাইটা মাঝখানেই পড়ে। চলো বন্ধুরা এবার আমি তোমাদের সঙ্গে একটু গল্প করতে বসি, কারণ অনেক দিন পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। দীর্ঘদিন তোমরা ভিডিও দেখতে পারো না, খুব মিস করো গোপাল সোনাদের, ভিডিওর আশায় বসে থাকো এবং আমারও খুব খারাপ লাগে। তো আমি আমি নানা দিক দিকে ব্যস্ত হয়ে পড়েছি, যার জন্য রেগুলার ভিডিও দিতে পারি না একদম। তো তোমরা একদম মন খারাপ করো না, খুব তাড়াতাড়ি কিন্তু আমি আবারও রেগুলার ভিডিও দেওয়া স্টার্ট করব। আর এটা আমি তোমাদের কাছে প্রমিস করছি, কারণ আমি নিজেও চাইছি তোমাদের সঙ্গে আমি আরও আরও ভিডিও শেয়ার করতে পারি আগের মতন। ঠিক গোপাল সোনাকে প্রে করো যাতে আমি আবার আগের মতন রেগুলার ভিডিও দিতে পারি। তো দেখো বন্ধুরা এখানে আমি ফিতেটা করে নিয়েছি। এইবারে সব শেষে যে কাজটা, এই দেখো যে আমি জামার পোর্শনটা বানিয়েছিলাম, তো সেখানে আমি প্রায় দেড় ইঞ্চি মতন সেলাই করছি বুকের পোর্শনটায়, একটা ভি শেপ হয়ে যাবে। তারপরে এটা কিন্তু ওই ফ্রকের সাথে জুড়ে দেবো। তো আমার কি মনে হলো সবশেষে যে একটুখানি আমি এখানে যে গোল্ডেন লেসটা ইউজ করেছি আমি দুই দিকে যদি দিই তাহলে জিনিসটা আরও ভালো লাগবে জামার পোর্শনে। তাই আমি জামার পোর্শনের দুই ধারে ওই গোল্ডেন লেসটা দিয়ে দেবো। তো দেখো আমি ফার্স্টে সেলাই করে নিলাম, তোমরা চাইলে আগে কিন্তু লেসও বসাতে পারো, এটা আমি সব শেষে ভেবেছি, তাই জন্য আমি যখন অ্যাটাচ করলাম তারপরে আমি গোল্ডেন লেসটা ইউজ করেছি। বন্ধুরা তোমরা চাইলে ড্রেসটাকে আরও বিভিন্ন রকমভাবে ডেকোরেট করতে পারো, বিভিন্ন রকম চুমকি, জরির কাজ কিংবা স্টোন ওয়ার্ক করতে পারো। আমি সেগুলো করিনি, আমার এমনিতেই ড্রেসটা খুব সুন্দর লাগছে, তার উপর গোল্ডেন জুয়েলারি দেওয়ার পর আরও বেশি ভালো লাগছে। আর সবশেষে যখন গোপাল সোনাটাকে পরবে আরও বেশি ভালো লাগবে। তো আশা করছি বন্ধুরা এই ড্রেস বানানোর ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে জানিও, আর গোপাল সোনাকে পরে এই ড্রেসটা কেমন লাগছে সেটা কিন্তু লিখে জানাতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো। জয় শ্রী রাধে রাধে।
जब से तेरा नाम लिया मेरा जीवन जैसे बदल गया।
मारा मारा फिरता था, मुझे एक ठिकाना मिल गया। मस्ती में अब रहता हूँ, राधे राधे कहता हूँ। अपनी धुन में रहता हूँ, राधे राधे कहता हूँ।